শরীফ ওসমান হাদির হত্যাকারীকে শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে রক্ত হত্যা করে বিদেশে চলে হত্যাকারীদের মজিবুর রহমান শেখ মজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকে বাইর থেকে আনা যাবে খামোশ খামোশ থাকি খামোশ থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলো আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে অন্যভাবে ভাবে জেলে ঢুকে জামিন পায় না হয় কিনা এরকম ঘটনা আছে কিন্তু বহু বড় অপরাধী ডেলি ঢুকে জামিন পেয়ে যায় জামিন পেয়ে বিদেশে চলে যায় হত্যা করে বিদেশে চলে যায় হত্যাকারীদের মজিবুর রহমান শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাইর থেকে আনা যায় তাহলে তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকে বাহির থেকে আনা যাবে থামোশ ধামস থাকি থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি হাদির জন্য পুরা দেশে দোয়া হবে দেশে দোয়া হবে পুরা জুমার পরে ওটা তো হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কি পাবে সরকার কি পাবে সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে তেশাদ তেশাসের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা জুলায়ে রাখবেন না মামলা জুলায়ে রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোনো মামলা ঝুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ববিটি এবং ইসলামের কেছাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাহলে ইনশা আল্লাহ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে কার দায়িত্ব সরকারের এরকম ভাবে অন্য যারা যেভাবে দেবেনি বিশৃঙ্খলা সৃষ্টি করে যেটা আমি একটু আগে বললাম ডাকাতি করে হ্যাঁ এখানে একে আহত করলো ওখানে ওকে আহত করলো এখানে মানুষের রাস্তা বন্ধ করে দিল বিভিন্ন ভাবে যে যেভাবে আল্লাহর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে যা মানুষের জান মালের ইজ্জত আবরের জন্য যে লোক হুমকি সে হলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী আল্লাহ বলছেন ওদের শাস্তি এক হত্যা করে দাও ও ইউসল্লাবু বা ছুরিতে চড়াও ও তুকত্তা আইদিহি মারজুল হুম মিন খিলাফ হাত কেটে দাও ডান হাত বাম পাও ডান পাও বাম হাত এরকম হাত কেটে দাও বা তাদেরকে তাদেরকে ঢুকাও কোথায় ঢুকাও দিও ঢুকাও এখন কি হয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলেও আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী কেন জামিন পাবে অন্যভাবে জেলে ঢুকে জামিন পায় না হয় কি এরকম ঘটনা আছে কিন্তু বহুত বড় অপরাধী চলে যায় বিদেশে চলে যায় হত্যাকারীদের মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে থাকি থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীয়তকে বোঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি সব অন্যায় অন্যায় শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ তার রক্ত কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরো দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কারণ প্রতিবাদ করার কেউ নাই কোন সাংবাদিকও উপস্থিত না এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এজন্য আল্লাহ রবদ্দুল আল অন্যায় হত্যার যে শাস্তি পেশা যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন পেশাস পেশাস শব্দের রক্ত মানে বারাবার সারাবার সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে আল্লাহর কাছে সব বারবার সব আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নাই সে আবু বকর সিদ্ধি আল্লাহ রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান শাস্তি এক শাস্তি এক আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাল মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না কিন্তু কথার কথা বলছি তার মতো করলো সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকে কেসাস নেওয়া হবে তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে একজনের জন্য দর্জন নয় একজনের জন্য একবারে সাধারণ যে তার ব্যাপারও যে হত্যা করেছে যত বড় সম্মানী ব্যক্তি হোক সে সমাজে যে হত্যা করেছে তাকে বিচারে আওতা আনতে হবে তাকে হত্যা করবে তার পরিবর্তে এই না উনি যেহেতু বোধ বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হোক ইসলামী শরীয়তে এসব নাই প্রধান বিচারতি বিচারপতি বিচারের আওতার বাহিরে প্রেসিডেন্ট বিচারের আওতার বাহিরে প্রধান উপদেষ্টা বিচারের আওতা আওতার বাহিরে ইসলামে এসব বিধান নাই সবাই সমান আল্লাহর কাছে সবার রক্ত বরাবর সবার রক্ত বরাবর একজনের বলায় বদলায় দুজন নয় হ্যাঁ জন যদি হত্যার মধ্যে শরিক হয় না দশজন একশো জন যদি হত্যার মধ্যে শরিক থাকে সবার মৃত্যুদণ্ড কিন্তু হত্যা করেছে একজন কিন্তু যাকে হত্যা করেছে সে বড় ব্যক্তি হওয়ার কারণে আরো দশজনকে সাথে হত্যা করে দেওয়া হবে হারাম দুজনকে হত্যা করে দেওয়া হবে এটা কি হারাম ইসলাম এসব নাই ইসলাম এসব এই সমস্ত জাহেলিয়তকে শেষ করে দিয়েছে আল হর্রু বিল হর যে আয়াত আমি পড়েছিলাম আল হর্রু বিল হর আল হর্রু বিল হর ওয়াল আব্দু বিল আব্দ ওয়াল উনসা বিল উনসা এই সমাজ এই গোত্রের লোকেরা হ্যাঁ এই চামড়ার লোকেরা সাদা চামড়া ওদের তো দাম বেশি এখানে একজনকে হত্যা করেছে এটার পরিবর্তে দশজন নিতে হবে ওখানে মহিলাকে হত্যা করেছে তাহলে মহিলার বদলা মহিলা না যে হত্যা করেছে সেই মহিলা না ওদের খানদানের মধ্যে পুরুষ কয়েকজনকে হত্যা করে দেওয়া না হজ্লা এটা চলবে না এটা আল্লাহর বিধান না সমতা কার কাছে শিখবা আল্লাহর কাছে শিখ কোরআনের কাছ থেকে শিখ কাকে বলে সমতা এখানে কোনো ভিআইপি নেই কোনো ভিআইপি নাই ইসলামী দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষেত্রে কেসাজ প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ভিআইপি নাই নবী করিম সাল্লাম বলেছেন তা সুপারিশ করেছিল এ এত কি সম্ভ্রান্ত পরিবারের ও ভুল হয়ে গেছে চুরি করে ফেলেছে তার হাতটা না কেটে অন্য কোনো কিছু করা যায় কিনা নবী করিম হায় হায় ই কি করলে তুমি আল্লাহর বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ডবিধি হদ হদের ব্যাপারে তুমি সুপারিশ করছো এরপরে নবী করিম স্পষ্ট করার জন্য অন্যায় করা সম্ভব না যার সিরত পবিত্র তার নাম নিয়ে বলেছেন সেও যদি এ অন্যায় করে তাহলে আমি তো তারও হাত কেটে দিব এটার নাম ইসলাম জনগণকে যে আমরা আশ্বাস আশ্বস্ত করতে চাচ্ছি আশ্বাস দিতে চাচ্ছি অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার কিছু তো দরকার মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ড গুলো ওগুলোর কটার বিচার হয়েছে আর এই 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 সময় এই আমলে অল্প সংক্ষিপ্ত আমলে হয়েছে হয়েছে ওটার কটার বিচার সামনে আছে বললে হবে না প্রয়োগ করতে হবে ইসলামী বিধান খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না মানুষ দেখেছে গণতন্ত্র বিগত সরকার বিগত সরকারের যত নির্বাচন ওগুলো গণতন্ত্রের নির্বাচনের জন্য নির্বাচন হতে ছিল নাকি বলে ওরা গণতন্ত্রের কথা বলেন যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে কোরআনই স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছেন কেসে আছে। ইসলামী দণ্ডবিধির কোরআন তেলাও তো করেন না আল্লাহ নাম হাদির জন্য দেশে দোয়া হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কি পাবে সরকার কি পাবে সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে তেশাঁস বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা ঝুলায় রাখবেন না মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোনো মামলা ঝুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ববিধি এবং ইসলামের কেসাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে আল্লাহ আল্লাহর আলম সেই তফিক করেন অনেক হাদিস আমি লিখে এনেছিলাম আজকে আলোচনার জন্য সময় তো শেষ নমাজের সময় খুদবার সময় হয়ে যাচ্ছে সেজন্য আজকে এখানে থাকলো আল্লাহ হায়াতে রাখলে আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ পরে কোনো সময় আলোচনা হবে ও আফরুদ আওয়ান